আজ থেকে শুরু হচ্ছে SSC ও সমমানের পরীক্ষা। চলবে ১৩ মে পর্যন্ত। বাংলা প্রথমপত্র দিয়ে শুরু হবে এই পরীক্ষা। এবছর এই পরীক্ষায় অংশ নিচ্ছেন ১৯ লাখ ২৮ হাজার পরীক্ষার্থী। পরীক্ষা শুরুর ৩০ মিনিট আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে শিক্ষার্থীদের। পরীক্ষা চলার সময় ১৩ মে পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা বোর্ড। তবে SSC ও সমমানের পরীক্ষা নিয়ে প্রশ্নফাঁসের গুজব ছড়ানোর আশঙ্কা করছে কর্তৃপক্ষ। তাই সরকারকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষা গবেষকেরা। পরীক্ষা চলাকালে কেন্দ্রের সামনে অভিভাবকদের ভিড় না করারও আহ্বান শিক্ষা বোর্ডের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর এ নিয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, চট্টগ্রামে কি অবস্থা, অভিভাবকেরা কি বলছেন?
সকাল 10টা থেকে যে এবারের SSC পরীক্ষা আজকে থেকে শুরু হচ্ছে, তার একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি বা কার্যক্রম সেটি চলছে। অর্থাৎ এখন বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলোতে আমরা দেখছি যে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা তারা আসছেন এবং শিক্ষকদের সহায়তায় তারা মূলত তাদের স্ব স্ব পরীক্ষার যে হল সেই হলে প্রবেশ করছেন এবং স্বভাবতই উৎকণ্ঠা আছে, কৌতূহল আছে এবং অভিভাবকদেরও এক ধরনের অপেক্ষা আছে এবং সবকিছু মিলিয়ে আসলে স্কুল এবং এই সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলোতে বেশ একটি বলা যায় যে একটি জাঁকজমকপূর্ণ বা উৎসবমুখর একটি পরিবেশ তৈরি হয়েছে। এবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে মোট 1,40,927 জন পরীক্ষার্থী SSC পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং এর মধ্যে ছাত্রীর সংখ্যা বেশি, প্রায় ৭৯,১৬২ জন ছাত্রী আর ৬১,৭৬৫ জন ছাত্র। মোট ১,১৬৪টি বিদ্যালয়ের মাধ্যমে এইসব শিক্ষার্থী এবার SSC পরীক্ষা দিতে বসছে এবং সবচেয়ে বেশি শিক্ষার্থী মূলত চট্টগ্রাম জেলায় এই শিক্ষা বোর্ডের অধীনে, এরপর কক্সবাজার, তারপর রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান এই জেলার শিক্ষার্থীরা তারা সংখ্যার দিক থেকে আসলে এবার SSC পরীক্ষায় বসছে। তো পরীক্ষা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে অভিভাবকদের কাছে যে অনুরোধটি করা হয়েছে যে প্রথম দিনে যাতে কমপক্ষে আধা ঘন্টা আগে শিক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে আসে সেই অনুরোধটি করা হয়েছে এবং পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র পরীক্ষার যে সরঞ্জাম অর্থাৎ কাগজ এবং কলম, বিশেষ করে পরীক্ষার প্রবেশপত্র এবং কলম ছাড়া অন্য কোনো আসলে ডিভাইস বা অন্য কোনো উপাদান সরঞ্জাম যাতে পরীক্ষা কেন্দ্রে নিয়ে না আসা না হয় সেজন্য আসলে পরীক্ষার্থীদেরকে এবং অভিভাবকদেরকে নির্দেশনা দিয়েছে এবং কেন্দ্র সচিবদেরকেও প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে ঈদের আগে এ বিষয়ে বিস্তারিত বৈঠক করে একটি নির্দেশনাগুলো দেওয়া হয়েছে বলে বোর্ডের পক্ষ থেকে জানা হয়েছে। আর গত কয়েক বছরের মতো এবারও কিন্তু পরীক্ষার দিন সকালে জেলা ট্রেজারি থেকে প্রশ্নগুলো স্ব স্ব পরীক্ষা কেন্দ্রগুলোতে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে যে আসলে পরীক্ষার প্রশ্ন ফাঁস বা এই ধরনের কোনো পরিস্থিতি যাতে তৈরি না হয় সেজন্য তারা প্রস্তুত আছেন।
ধন্যবাদ অনুপম। আরও জানাতে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর, রাজশাহীর ব্যবস্থাপনা কেমন দেখছেন?
দেখুন, আজকে রাজশাহীতে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এরই মধ্যে আমরা দেখেছি যে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে 169টি কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং রাজশাহী বিভাগের কথা যদি বলা হয়ে থাকে, অর্থাৎ ৮ জেলায় এবার রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষার্থী SSC পরীক্ষায় শিক্ষার্থী অংশগ্রহণ করছেন 1,81,000 1,81,904 জন শিক্ষার্থী এবার পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং সকাল থেকে আমরা দেখেছি, বিশেষ করে 9টার পর থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করছেন এবং সেই সাথে অভিভাবকদের বাইরে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে অভিভাবকদের যে অধীর অপেক্ষা বা উৎকণ্ঠা নিয়ে যে তাদের সন্তান কিভাবে পরীক্ষা দিবেন, ঠিক একটি দুশ্চিন্তা থাকেই, সেটি কিন্তু রয়েছেন এবং সেই উৎকণ্ঠা থেকেই তারা পরীক্ষার কেন্দ্রগুলো অবস্থান করছেন। এবং পরীক্ষা কেন্দ্রের কথা যদি বলা হয় থাকে, পরীক্ষার প্রতিটি কেন্দ্রে কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থীদেরকে যে সাথে শিক্ষা বোর্ডের পক্ষ থেকে এবং প্রত্যেকটি স্ব স্ব প্রতিষ্ঠানের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু সদস্যরা উপস্থিত আছেন এবং কেউ যেন কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস বা অন্য কোনো ডিভাইস নিয়ে প্রবেশ করতে না পারে সেজন্য কিন্তু তারা সতর্ক রয়েছেন এবং এক প্রকার তল্লাশি করেই কিন্তু তাদেরকে প্রবেশ করানো হচ্ছে এবং কারো কারো কাছে কোনো সন্দেহভাজন কিছু থাকলেই সেটি কিন্তু তাৎক্ষণিকভাবে দেখা হচ্ছে। এবং পরীক্ষার কথা যদি বলা হয় থাকে, পরীক্ষার পরিবেশ এবং রাজশাহীর আশেপাশে যে পরিবেশের কথা যদি বলা হয়ে থাকে, তাহলে সুষ্ঠু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার যে পরিবেশ সেটি কিন্তু এখন বিরাজ করছে। এবং রাস্তাঘাটের কথা যদি বলা হয়ে থাকে, এখানে গতকালকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে পরীক্ষার্থীরা যেন নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে যেতে পারে, সেই কারণেই কিন্তু বিভিন্ন যে পয়েন্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং কোনো প্রকার যানজট ছাড়াই যেন শিক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারেন সেই বিষয়ে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা দেখেছি যে এর মধ্যে শিক্ষার্থীরা তাদের বিভিন্ন কেন্দ্র যেগুলো রয়েছে বিভিন্ন কেন্দ্রে তারা প্রবেশ করছেন এবং এর মধ্যেই কিন্তু প্রবেশপত্র কিন্তু এর মধ্যে যদি বলে থাকে যে পরীক্ষার যে প্রশ্নপত্র সেটিও কিন্তু স্ব স্ব কেন্দ্রে পৌঁছে গেছে। তো এবং কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে এবং তারা যেটি বলছিলেন যে সুষ্ঠু পরীক্ষা অনুষ্ঠিত করার ক্ষেত্রে যা যা করণীয় তাদের সার্বিক প্রস্তুতি কিন্তু রয়েছে এবং তারা সেভাবেই কাজ করে যাচ্ছেন। এই ছিল রাজশাহী থেকে সর্বশেষ।
শুরু হচ্ছে SSC পরীক্ষা এবং সেই বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা।